সারাটা জীবন আমরা যে মানুষটার সঙ্গে কাটাই তার সঙ্গে জীবনের শেষ সময়টুকু কাটবে তো? এমন প্রশ্ন কিন্তু যে কোনো বয়স্ক মানুষের কাছেই ভীষণ চেনা। এমনই এক প্রেক্ষাপট নিয়ে বড় পর্দায় মুক্তি পাচ্ছে পথিকৃৎ বসুর আসন্ন ছবি shriman vs shrimati. আজ আমি কথিকা চলে এসেছি এই ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে। চলুন দেখে নিই কেমন চলছে ট্রেলার লঞ্চ এবং শুনে নিই আসন্ন এই ছবি নিয়ে কী বলছেন ছবির কলাকুশলীরা।
আমার এই ছবির মানে মজাটা, মানে ধরুন আমি না ইন্টারেস্টিং একটা ব্যাপার আমি ভাবছিলাম, ব্যাক টু ব্যাক দুটো ছবি করলাম। একটা হচ্ছে যে 50 বছর ধরে স্বামী স্ত্রী থেকে গেছে, আমি আর অপর্ণা সেন, এই রাত তোমার আমার। সিরিয়াস একটা ছবি, প্রচন্ড সিরিয়াস, ভীষণ ইন্টেন্স একটা ভীষণ কষ্টকর ছবি, যেখানে দেখা যায় দুজন দুজনকেই, দুজনে দুজনেই হড়কেছে, দুজনেই হড়কেছে, এই রাত তোমার আমার। তারপরেই আর একটা ছবি আমি করলাম যেখানে দেখা যাচ্ছে দুজন মানুষ যারা আলাদা হতে চাইছে, বুড়ো হয়ে গেছে, তারা আলাদা হতে চাইছে, কিন্তু সামহাও কনভিন্সড করতে পারছে না জজকে। And that is interesting. মানে তাদের আবার 50 বছর একসঙ্গে, তারা 40 বছর একসঙ্গে কাটিয়ে দিয়েছে। বুড়োদের একটা ইন্টেন্স, একটা ভীষণ গভীর ছবি, আর একটা ভীষণ এইটা আমার কাছে shriman vs shrimati নামটাই তো একটা ক্রেমার ভার্সেস ক্রেমার টাইপ, মানে it is মানে মজার টেক, মজার একটা মিষ্টি টেক অন এতদিনের সম্পর্ক, কেন টেকে, কেন ভেঙে যায়, এটা নিয়ে একটা ভীষণ মজার আনন্দের ছবি আর কি।
বিচ্ছেদ যেরকম মিলন হয় সেরকম জীবনে বিচ্ছেদ হয়। সেই বিচ্ছেদটাকে কেন্দ্র করে যখন কিছু মানুষ একসঙ্গে আসেন তখন সেটার মধ্যে থেকেই আর একটা মিলনের গল্প শুরু হয়।
27 বছর ধরে একটা divorce case চলেছে, মানে দুজন মানুষের মধ্যে একজন মানুষ নিশ্চয়ই চাননি, অন্তত একজন মানুষ চাননি বিচ্ছেদটা হোক, কিংবা দুজনই আসলে হয়তো চাননি যে বিচ্ছেদটা হোক, কিন্তু তারা আবার একসঙ্গে হয়তো থাকতেও পারে। সেইটাকে কেন্দ্র করে কিছু মানুষের দেখা সাক্ষাৎ হওয়া এবং একবার ফিরে দেখা, 27টা বছর তো একটা জীবন প্রায় বলা যেতে পারে, 27টা বছর তো কম না, দু দশকেরও আড়াই দশকেরও বেশি সময়। তো সেটা ধরে চলতে থাকা, দুজন মানুষ দুজন মানুষকে ছাড়তে চায়নি মানে তাদের মধ্যে এখনো ভালোবাসাটা রয়ে গেছে, তার জন্য না ছাড়তে চাইনি কোথাও একটা, শুধু তো আর আইনি জটিলতার জন্য নয়। তো আমার মনে হয় shriman vs shrimati broadly speaking সেই গল্পটাই বলতে চাই যে আসলে বিচ্ছেদ আমরা অনেক কারণে করি, আমরা অনেক কারণে একে অন্যের সঙ্গে থাকতে পারি না, কিন্তু ভালোবাসাটা থেকে যায়। মিঠুনদা তো অবশ্যই আছেন, মিঠুনদা অনেক ছবি করেছেন, আরো করে চলেছেন, এখন আগামীতেও নিশ্চয়ই করবেন। আমার মনে হয় যে এই যে 27 বছর ধরে চলা একটা divorce case, 27 বছর ধরে কারো divorce case চলে নাকি, মানে সেটা এইটা শুনে যে প্রথম বিস্ময়টা লাগে, আমার মনে হয় সেই বিস্ময়টা হচ্ছে এই ছবিটার ইউএসপি।
টিজারে তোমাকে যতটা দেখা গেছে সেখানে তুমি অঞ্জনাদির ওল্ড ভার্সনটা মেবি প্লে করছো।
Younger version. We all prefer like মানে কি বলবো, অঞ্জনাদির ইয়াঙ্গার ভার্সনটা হচ্ছে যে that it's that time when মিলনটা হচ্ছে, বিচ্ছেদ, ঝগড়াঝাটি, ভালোবাসাটা হচ্ছে, তারপরে ঝগড়াঝাটিটা হচ্ছে, তারপরে বিচ্ছেদের কারণটা শুরু হচ্ছে। And I think playing that character has put a lot of pressure on my shoulders because of course it's মানে the person who will be following up is Anjana Basu, who is a brilliant, brilliant actress. And somewhere down the line, it has been a blessing in disguise because I got to work with such beautiful actors, Mithun da, Anjan da, তারপর Madhumita, Param, Biswanath da, all of these people are so মানে খুব মজা করে কাজ করেছি আমি সেটা বলতে চাই। মানে it's beautiful. মানে being this ছোট younger Aparna has been a very good blessing for me.
আজকে ছবির ট্রেলার লঞ্চ, দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য আমি এটাই বলবো যে 1 May Shriman versus Shrimati launch হচ্ছে। আমার ব্যক্তিগত মতে আমি বলবো যে এটা একটা খুব ভালো সুন্দর একটা ভালোবাসার গল্প। ভার্সেসটা শুধু নামেই আছে। আর মানে মানুষরা যখন দেখতে চাইবে যে এই যে easily everybody gives up on relationships, যে কিন্তু একটা 27 বছর ধরে একটা divorce case চলছে, আর সেখানে মানুষ দুজন কিন্তু সেই আলু পোস্তটা নিয়ে যায় এভরি কোর্ট কেসের পরে, সেই ভালোবাসা দেখানোর অনেক অনেক ডিফারেন্ট ওয়েজ আছে, সেইগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে থ্রু this film. And আমরা হয়তো সবাই, আমি বলবো না it's a very common story যে এটা হয়, সো I think ওইটাই এটার মধ্যে নতুনত্ব, যেটা কিন্তু সহজে হয় না, and we don't really see that happen. So yeah, please come and watch first May, Shriman versus Shrimati.
নতুন প্রজন্ম বিচ্ছেদ শব্দটার সঙ্গে খুব পরিচিত, তো সেখানে দাঁড়িয়ে shriman vs shrimati গল্পটা নিয়ে দর্শকদের জন্য কি বলবেন?
গল্পটা নিয়ে তো বলবো না, কারণ সেটা জানার জন্য সিনেমা হলে যেতে হবে। দর্শকদের এটাই বলবো যে এটা আমরা বলছি বিচ্ছেদের গল্প, 100 বার বিচ্ছেদেরই গল্প, কিন্তু 27 বছর ধরে যখন কোনো বিচ্ছেদের গল্প চলে তখন সেটা আসলে বিচ্ছেদের গল্প হয় না, আসলে ভালোবাসার গল্প হয়, আসলে বন্ধনের গল্প হয়। তো সেই গল্পই বলবার চেষ্টা করেছি। এখন আমাদের সমাজ ভীষণ অস্থির, ভীষণ মানে ধৈর্য ভীষণ কম, খুব চট করেই আমরা যে কোনো সম্পর্ককে ভেঙে দিই, ভেঙে দিচ্ছি। সেই জায়গা থেকে এই সিনেমাটা একটা শিক্ষা বলতে পারি। তো সেটা একটু সমাজকে শেখানোর চেষ্টা যে আসলে ভাঙার মধ্যে কোনো আনন্দ নেই, গড়ার মধ্যেই আনন্দ।
আজকে ছবির ট্রেলার লঞ্চ হলো, দর্শকদের জন্য কি বলবেন?
একটাই কথা, সিনেমা হলে এসে সিনেমাটা দেখুন প্লিজ।
shriman vs shrimati ছবির গল্পটা নিয়ে যদি কিছু বলেন ছোট করে।
প্রথম কথা বলতে গেলে এটা আমি প্রথম দিন থেকেই বলে আসছি যে এটা ভারতবর্ষের দীর্ঘতম ডিভোর্স কেসকে আধার করে এই ছবিটাকে বানানো। কিন্তু ডিভোর্স কেসকে আধার করলেও আমি বারবারই বলছি এটা একটা ভালোবাসার গল্প, কারুর অপেক্ষার গল্প। এবং মানুষের জীবনে আজকে টলারেন্স লেভেল এত কমে গেছে, মানুষ অপেক্ষা করতে ভুলে গেছে, মানুষ খুব তুচ্ছ কারণে মানুষের হাত ছেড়ে দেয়। তো shriman vs shrimati বড় পর্দায় আমার মনে হয় মানুষকে নতুন করে অপেক্ষা করতে শেখাবে, নতুন করে হাত ধরতে শেখাবে এবং নতুন করে ভালোবাসার সমীকরণগুলোকে নতুনভাবে 1 মে দর্শকদের কাছে নিয়ে আসবে।
ছবিতে এতজন তারকারা রয়েছেন, কাজের এক্সপিরিয়েন্স নিয়ে যদি কিছু বলেন।
প্রথম কথা, মিঠুনদার সাথে আমি আগেও কাজ করেছি। mithun chakraborty আমার খুবই প্রিয় এবং কাছের একজন মানুষ, এবং তার সাথে প্রথম কথা অঞ্জন দত্তকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, দুই কিংবদন্তি মানুষকে আমরা একই ফ্রেমে পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য। এবং অঞ্জনদা খুবই সিরিয়াস একজন মানুষ, আমি প্রত্যেক জায়গায় বলি, মানে উনি ওনার শুটিং না চলাকালীনও উনি দাঁড়িয়ে থাকতেন অন্য মানুষটাকে দেখবে বলে। এছাড়াও এখানে পরমদা আছে, মধুমিতা আছে, অঞ্জনা দি আছে, রশনি আছে, সত্যম আছে, বিশ্বনাথ দা আছে, টনিমা দি আছে, and everybody is so serious on their part. আমি বলছি যে পরমদাকে কেউ ওইভাবে দেখেনি, মানে পরমদা এত সিরিয়াস ছবি করেছে বিগত দিনে, মানে এই ওভার the top একটা ওভার the top যে ছবিটা হয় পরমদা এত ভালো করেছে, আমার মনে হয় এই ছবিটার পর পরমদার নতুন কিছু অ্যাভিনিউজ ক্রিয়েট হবে যেখানে পরমদা নিজে চাইবে এই ধরনের চরিত্র করতে।
আজকে ছবির ট্রেলার লঞ্চ, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য এটাই বলার যে এই ছবিটা আমার কাছে খুব স্পেশাল অ্যান্ড এটা প্রচুর মানুষের এক বছরের একটা স্বপ্ন এর সাথে জড়িয়ে আছে। আপনাদের বিনীত অনুরোধ, আপনারা 1 মে হলে গিয়ে ছবিটা দেখুন। এই ছবিটা আমার জন্য খুব জীবন মরণের ব্যাপার এবং কিন্তু আমাদের মনে, মানে আমাদের খুব মনে হয়েছিল এই অপেক্ষা বা ভালোবাসার নতুন মানেটা দর্শকদের কাছে নিয়ে আসা উচিত এবং আপনারা হলে এসে ছবিটা দেখবেন। আমার মনে হয় আপনাদের নতুন করে ছবিটা ভালোবাসতে শেখাবে বা হাত ধরে রাখতে শেখাবে।
দেখে নিলেন কেমন চলছে ট্রেলার লঞ্চের অনুষ্ঠান এবং শুনে নিলেন আসন্ন এই ছবি নিয়ে কি বলছেন ছবির কলাকুশলীরা। আগামী 1 মে বড় পর্দায় মুক্তি পাচ্ছে পথিকৃৎ বসুর এই নতুন ছবি shriman vs shrimati. আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।